Tolly Reporter, Tolly Reporter.
শীতের মরশুম শুরু হয়ে গেছে, সামনেই বড়দিন, নিউ ইয়ার। আর শীতের মরশুম মানেই বাঙালির কাছে শুধু কেক পেস্ট্রি নয়, তার সঙ্গে পিঠে পুলি, পিকনিক আর সঙ্গীতের অনুষ্ঠান। আর আজ এরকমই এক সঙ্গীতের অনুষ্ঠান ইকোস ফ্রম মাইহারের খবর নিয়ে আমার সঙ্গে রয়েছেন প্রখ্যাত সেতার শিল্পী পণ্ডিত পার্থ বসু মহাশয়। নমস্কার, টলি রিপোর্টারে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এবং যেটা শুরুতেই আমি যেটা দিয়ে শুরু করলাম যে শীতের মরশুম মানেই আমরা বাঙালিরা সঙ্গীতের অনুষ্ঠান একটু প্রেফার করি, কিন্তু এই ইকোস ফ্রম মাইহার একটা অন্য রকম সঙ্গীতের অনুষ্ঠান, একটু আলাদা ধরনের। সেই বিষয়ে আপনার মুখ থেকেই শুনতে চাই।
মাইহার ঘরানা হচ্ছে বাবা আলাউদ্দিন খাঁ সাহেবের ঘরানা। উনি মাইহারের মহারাজার দরবারে শিল্পী ছিলেন, সভাবাদক, মহারাজা নিজেও তার কাছে শিখেছেন। সেই থেকে একটি বিশেষ ঘরানার শুরু হলো, কারণ বাবা আলাউদ্দিন খাঁ সাহেব যা যা সারা জীবন বিভিন্ন গুরুর থেকে শিখেছিলেন, এমনকি তানসেন বংশের ওস্তাদ ওয়াজির খাঁ সাহেবের কাছেও তালিম, সেইগুলি দিয়ে উনি একটি নতুন ধারার প্রবর্তন করলেন, যেটা সেতার, সরোদ এবং অন্যান্য যন্ত্রে উনি শেখালেন। এবং তাই এক ঝাঁক শিল্পী ওনার ছাত্রছাত্রীদের মধ্যে থেকে বেরোলেন, যারা পরবর্তীকালে দিকপাল হিসেবে খ্যাত হয়েছেন। ইকোস ফ্রম মাইহারের প্রেরণাটা আমি পেলাম, আয়োজন করার প্রেরণা আমি পেলাম এই কারণে যে সারা পৃথিবীতে যত ভারতীয় বাদ্যযন্ত্রের শিল্পী আছেন, স্বদেশে বিদেশে সুনামের সঙ্গে কাজ করছেন, দেখা যাবে হিসেব করলে 75%ই মাইহার ঘরানার। নাম করলে ওই নাম শেষ হবে না, রবিশঙ্কর, নিখিল বন্দ্যোপাধ্যায়, অন্নপূর্ণা, আলী আকবর খাঁ, বাহাদুর খাঁ, পান্নালাল ঘোষ ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই কথাটা যে সারা বিশ্বে এতগুলি যন্ত্রসঙ্গীত শিল্পী এই ঘরানার, এবং এটা অন্য কোনো ঘরানার সাথে তুলনাই হয় না, এই অর্থে সব ঘরানারই নিজস্ব সৌন্দর্য আছে, কিন্তু এক একটি ঘরানা এক একটি বাদ্যযন্ত্রকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে। যেমন বিলায়েত খাঁ সাহেবের ঘরানা বা ইমদাদ খানি ঘরানা আমরা বলি, সেখানে মূলত সেতার বাজে। আমজাদ আলী খাঁ সাহেবের বা ওনার বাবা হাফিজ আলী খাঁ সাহেবের ঘরানা মূলত সরোদ বাজে। রাধিকা মোহন মৈত্রের ঘরানা মূলত সরোদ বাজে, অল্প কিছু শিল্পী সেতার বাজান। মাইহারেই একমাত্র যেটা আমি ইংরেজি শব্দ দুটি ব্যবহার করছি, Diversity and depth. Diversity মানে এতগুলি যন্ত্র একই ঘরানার, ডেপথ এই কারণে যে একই যন্ত্রের একাধিক শৈলী। পণ্ডিত রবিশঙ্করজির সেতার, এরপর মানুষ ভাবলো মাইহার ঘরানার সেতার মানে রবিশঙ্করজির শৈলীতেই বাজবে। নিখিল বন্দ্যোপাধ্যায় যখন এলেন এবং মানুষকে মুগ্ধ করলেন, তখন দেখা যাচ্ছে যে এইভাবেও সেতার, এই ঘরানার সেতার বাজানো যায়। তাই আমার তখন মনে হলো ভিন্ন অভিন্ন, রবিশঙ্করজি এবং নিখিল বন্দ্যোপাধ্যায় এদের বাদন শৈলীর মধ্যে মিলও আছে অমিলও আছে, কিন্তু সব মাইহার ঘরানার। তো একটি ঘরানার এতখানি বৈচিত্র্য, এতখানি গভীরতা, এটা মানুষের কাছে তুলে ধরার জন্য আমার মনে হলো এই ঘরানার একজন সামান্য ছাত্র হিসেবে আমার একটা কর্তব্য আছে। সেই থেকেই এই সঙ্গীত সম্মেলন আয়োজন করার প্রেরণা পেলাম। গত বছর প্রথমবার হয়েছে জ্ঞানমঞ্চতেই, ছজন, ভুল বললাম, সাতজন মাইহার ঘরানার শিল্পী। এবছর 25শে ডিসেম্বর বড়দিন, আমার কাছে দিনটি আরো বড় এই কারণে যে মাইহার ঘরানার ছজন শিল্পী এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
রাগ সঙ্গীতের আসর খুব একটা বিরল না হলেও পার্টিকুলার একটা ঘরানা কেন্দ্রিক রাগ সঙ্গীতের আসর সেটা কলকাতায় বিরল। এই বিষয়ে আপনার কি মত?
কলকাতায় তথা বাংলায় এই প্রথম রাগ সঙ্গীতের সম্মেলন একটি ঘরানা ভিত্তিক। প্রথমবার হয়েছে গত বছর, এবছর হচ্ছে। আর কোনো সঙ্গীত সম্মেলন হয়নি এখন পর্যন্ত এটা একটি ঘরানা ভিত্তিক। অন্যান্য প্রদেশে হয়েছে খুব কম, এক বছর দু বছর হয়েছে, কিন্তু সেই দিক থেকেও এটা একটা ঐতিহাসিক ঘটনা।
এবং ধ্রুপদী সঙ্গীতের আসর এবং একটা পার্টিকুলার ঘরানা কেন্দ্রিক সঙ্গীতের আসর একটা বিরল অভিজ্ঞতার সাক্ষী থাকছে কলকাতায়, যেটা আগের বছর ছিল তারপর এই বছর। এই বিষয়ে আপনি কি বলবেন?
আগের বছর যারা অনুষ্ঠানে শ্রোতা হিসেবে গেছেন, কলকাতার মানুষ তো রসিক শ্রোতা, সারা ভারতবর্ষ সেটা মানে।
কলকাতার মানুষ
শিল্পীরাও কলকাতায় অনুষ্ঠান করার জন্য সবসময় আমরা বলি এক পা বাড়িয়েই আছেন, কারণ এখানে সমাদৃত হয়। তো সেখানে সেই মানুষগুলি যারা গেছিলেন ওরা আবার উৎসাহী, এবছর অনুষ্ঠান শুনতে যাবেন। যারা যেতে পারেননি কোনো কারণে, তারাও কিন্তু যে পরিমাণে প্রচার হয়েছে, এই আপনাদের মাধ্যমেও তো প্রচার হচ্ছে, তো তারা জানতে পেরে তারা আসছেন। ইতিমধ্যেই আমার কাছে অনেক রকম ভাবেই খবর আসছে যে মানুষ খুবই এটা নিয়ে উত্তেজিত, আগ্রহী।
এবং এই ইকোস ফ্রম মাইহারের উদ্যোক্তা হিসেবে এটা তো শুধুমাত্র একটা রাগ সঙ্গীতের আসর না, একটা উৎসব বলা যায়। তো এই উৎসবের আয়োজক হিসেবে আপনি কতটা খুশি দ্বিতীয়বার আবার এই উৎসবের আয়োজন করার সুযোগ পেয়ে?
আমি এই অনুষ্ঠানটি ইংরেজিতে বললে সহজে বলা যাবে কনসিভ করেছি, কিউরেট করেছি এবং প্রডিউস করছি। কিন্তু আয়োজন বলতে যারা দৌড়দৌড়ি করে যেসব কাজগুলো করতে হয় একটি অনুষ্ঠানের আয়োজন করতে গেলে, হল বুক করা, কর্পোরেশনের পারমিশন নেওয়া, পোস্টার ছাপানো, বিভিন্ন জায়গায় দেওয়া, কার্ড পৌঁছানো, সেগুলো করছে নাট্য সংস্থা কুহক। 50 বছর পার করেছে তারা, এবং তারা নাট্য সংস্থা হয়েও তাদের মধ্যে অনেক সদস্য মার্গসঙ্গীতের খুব রসিক এবং আমার সঙ্গে 40 বছরের সম্পর্ক। তো সেইটার ভিত্তিতে তারা আজ পর্যন্ত যত সঙ্গীতের অনুষ্ঠান করেছে তার মধ্যে 90%ই আমার হয় বাজনা ছিল বা আমি আয়োজন করছি বা আমি ভেবেছি অনুষ্ঠানটা, তারাই এটা করছেন। কিন্তু যেহেতু ভাবনাটা, মূল ভাবনাটা আমার, সেই জন্য আমি মনে করছি আমি শুধু খুশি বা আনন্দিত বলবো না, আমি এমন একটা আমার ভাবনা আসছে যে এই ঘরানাই তো আমাকে পরিচিতি দিয়েছে ভারতবর্ষে বা পৃথিবীর যে কটি জায়গায় আমি বাজাবার সুযোগ পেয়েছি, মাইহার ঘরানার শিল্পী হিসেবেই আমার পরিচিতি। তো সেই মাইহার ঘরানাকে আমিও কিছু ফেরত দিতে পারলাম, যার কাছ থেকে আমি পরিচিতি পেয়েছি, যার জন্য মানুষ আমায় ভালোবাসে, শ্রদ্ধা করে, যৎ সামান্য নাম যশ আর দৈনন্দিন যে আমার চলছে সঙ্গীতকে ভিত্তি করে, সবকিছুই তো এই ঘরানা এবং আমার গুরু পণ্ডিত মনোজ শঙ্করজির অবদান। তো এই অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে আমি যেন আমার পক্ষ থেকে ঘরানাকে ধন্যবাদ।
এবং মাইহার ঘরানায় আপনি যেটা আগেই বললেন যে 7 রকম যন্ত্রসঙ্গীতের সমাহার, তো এই 7 রকম যন্ত্রসঙ্গীত কি কি
7 রকম সংখ্যাটা আমি ঠিক বলবো না, কারণ আমরা কথায় কথায় যে যন্ত্রগুলির নাম করেছি, সরোদ, আলাউদ্দিন খাঁ সাহেব নিজেই সরোদ বাজাতেন, উনি আরো অন্য যন্ত্র বাজাতে পারতেন, বিভিন্ন যন্ত্র বাজাতে পারতেন। বেহালা, সেটাও এই ঘরানার এবারে অনুষ্ঠানে বেহালাও থাকছে, সেতার তো বটেই, সন্তুর, বাঁশুরি, এছাড়াও অন্যান্য ইনস্ট্রুমেন্ট এখানে মাইহার ঘরানার শিল্পীরা বাজিয়ে থাকেন। তাই এতগুলি যন্ত্র একটি ঘরানার শৈলীতে বাজছে, এটাই হচ্ছে বৈশিষ্ট্য এই সঙ্গীত সম্মেলনের। তো সেটা বিরল, অন্যান্য কোনো ঘরানা পক্ষ থেকে এই কথাটা বলা যাবে না।
এবং আর কোন কোন শিল্পী থাকছেন বিভিন্ন যন্ত্রসঙ্গীতে?
এবছরের 6 জন যে শিল্পী আমন্ত্রিত হয়েছেন, প্রথমে সকালের অনুষ্ঠানে সিরাজ আলী খাঁ, উনি আলী আকবর খাঁ সাহেবের পুত্র তিনি, এবং তার সতীর্থরা আলী আকবর খাঁ সাহেবের কম্পোজিশন তারা বাজাবেন, রচনা, যেগুলির কেন্দ্রে রাগ, কিন্তু বিভিন্ন এমনকি কিছু পাশ্চাত্য যন্ত্র ব্যবহার হয়ে ওয়ার্ল্ড মিউজিকের মতো একটি আইটেম হবে। দ্বিতীয় কেন জুকারম্যান, সুইজারল্যান্ডের নিবাসী, আলী আকবর খাঁ সাহেবের শিষ্য, দীর্ঘ 40 বছর শিখেছেন, স্বনামধন্য।
দ্বীপ্রাহরিক যে পর্বটি, তাতে শ্রীমতী অন্নপূর্ণা দেবীর শিষ্য প্রবীণ শিল্পী নিত্যানন্দ হলদিপুর, উনি বাঁশুরি বাদন। তারপরে তরুণ ভট্টাচার্য, আমাদের কলকাতার গর্ব, উনি সন্তুর পরিবেশন করবেন। বিকেলের সেশনটা বেহালা শ্রী ইন্দ্রদীপ ঘোষ, যিনি বিদুষী শিশিরকণাধর চৌধুরীর শিষ্য, আর শেষ শিল্পী এবছরের সঙ্গীত সম্মেলনে পণ্ডিত বসন্ত কাবড়া, যিনি অন্নপূর্ণা দেবীর কাছে শিখেছেন। তাই এক একজন এক একটা ধারা এই ঘরানার, সেইগুলি উপস্থাপন করা হবে। সঙ্গীতপ্রেমী শ্রোতার জন্য এটা যেন একটা মহাভোজ, তারা সব বিভিন্ন রস, বিভিন্ন শৈলী সব আস্বাদন করার সুযোগ পাবেন।
এবং আপনি যেটা আগেও বললেন যে কলকাতার মানুষ রসিক মানুষ সাংস্কৃতিক দিক থেকে এবং সঙ্গীত প্রেমী মানুষ, সেটাও কলকাতাতেই বেশি অন্যান্য সারা ভারতবর্ষের তুলনায়। কিন্তু তবুও কলকাতাতে রাগ সঙ্গীতের আসর বা এরকম ঘরানা কেন্দ্রিক সঙ্গীতের আসর এটা একটু কম হয় তুলনায়, সেটা কেন বলে আপনার মনে হয়?
আমরা যদি বিগত কিছু বছরের কথা ভাবি তাহলে দেখব যে কিছু কমেছে, কারণ প্রাচীন কিছু সঙ্গীত সম্মেলন ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। এটার মূল কারণ যারা কেন্দ্রবিন্দুতে ছিলেন তা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছিল, একজন বিশেষ ব্যক্তি আয়োজন করতেন, তার সতীর্থরা অতটা আয়োজন করার অভিজ্ঞতা অর্জন করেননি বা দায়িত্ব পাননি। সেই জন্য আমাদের উচিত, আমরা যারা এখন আয়োজন করছি, আমার সাথে সাথে আমার একটা টিম তৈরি করা উচিত, যাতে আমি যখন এতটা পরিশ্রম করতে পারবো না বা আমার পরেও যাতে এটা চলে। সেটা আমাদের গান বাজনার চর্চার মতো। গুণী শিল্পীর কাজ যেমন সঙ্গীত সাধনা করা, তার দায়িত্বের মধ্যেই পড়ে যাতে সঙ্গীতটা থেমে না যায়, তার পরবর্তী প্রজন্ম যাতে এটাকে নিয়ে এগোয়, শিষ্য তৈরি করা, তেমনি আয়োজনের ক্ষেত্রেও আমাদের সেই দায়িত্ব আছে। আগের তুলনায় সঙ্গীত সম্মেলন হয়তো কমেছে, কিন্তু লক্ষ্য করবেন একদিনের অনুষ্ঠান এরকম কিন্তু আগের থেকে বেড়েছে। এবং আরেকটা খুব আনন্দের ব্যাপার লক্ষ্য করছি, আগে আমার ছোটবেলায়, আমি আজকে 50 বছর আগের কথা, 45 বছর আগের কথা বলছি, বিশেষ করে সঙ্গীত মানে মার্গ সঙ্গীতের অনুষ্ঠানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের দেখতাম। এখন কিন্তু তরুণ প্রজন্ম অনেকখানি তারা আসছে, শুনছে, এবং তার মধ্যে কিন্তু এই আপনাদের অবদান আছে। আপনাদের মতো যারা মিডিয়া, যারা প্রচার মাধ্যম, তাদের জন্যও কিন্তু তরুণ প্রজন্মের কাছে এই সঙ্গীতটা পৌঁছেছে, আগ্রহ সৃষ্টি হয়েছে। সেই জন্য আমি তার জন্য আপনাদেরও ধন্যবাদ জানাই।
এবং শেষ করব তার আগে সঙ্গে সেতার রয়েছে, একটু বাজিয়ে শোনাতে অনুরোধ করব।
মাইহারের কথা হচ্ছে, তাই মাইহারের গুরু, আমাদের আদিগুরু ওস্তাদ আলাউদ্দিন খান সাহেবের পিলু রাগের উপর একটি রচনা আমি একটা ঝলক দিচ্ছি। আমরা বলি গত, গতটা বাজাচ্ছি।
Thank you দাদা।
ধন্যবাদ।
ট্রেলারটা আপনারা দেখেই নিলেন, দাদা আপনাদেরকে দেখিয়ে বাজিয়ে শুনিয়ে দিল। এবার বাকি সঙ্গীত অনুষ্ঠানটা দেখতে হলে বড় দিনের দিন ইকোস ফ্রম মাইহারে জয়েন করতে হবে আপনাদের। এবং টলিপাড়ার আরো এরকম খবর আপডেট থাকার জন্য দেখতে থাকুন Tolly Reporter.
Tolly Reporter, Tolly Reporter.